হাবিবুর রহমান মাসুম যে তার স্ত্রী কুলসুম আক্তার শিউলিকে হত্যা করে 3 দিন পালিয়েছিল, 3 দিন ব্রিটিশ পুলিশ তাকে ধরার জন্য হন্যে হয়ে সারা ব্রিটেনেই খুঁজেছে, হুলিয়া জারি করেছিল। সেই মাসুমের সামাজিক যোগাযোগ মাধ্যম যদি বলেন ফেসবুক, তারপরে তার ইউটিউব চ্যানেল, সেগুলোকে ঢুকে আমরা বেশ কিছু ইন্টারেস্টিং জিনিস পেয়েছি। যেমন সে তার ফেসবুকে গত কয়েকদিন আগে একটি ইন্ডিয়ান একটি ক্লিপ সেটা সে শেয়ার করে এবং সেখানে দেখা যায় যে একজন বলছিল যে সে তার, মানে পুলিশ স্টেশনে গিয়ে কমপ্লেন করছিল সে তার স্ত্রীকে হারিয়ে ফেলেছে। এটা কিন্তু আসলে মাসুম তার ওয়াইফের সাথে কিন্তু বেশ কিছুদিন ধরেই বিচ্ছেদ অবস্থায় রয়েছে সে এই যে, এবং এটাকে ব্যঙ্গাত্মকভাবেই কিন্তু সে শেয়ার করেছে। তারপরে আমরা যদি দেখি যে তার ইউটিউব চ্যানেল, সে একটি ইউটিউব চ্যানেল রান করতো, সেখানে সে নানান ধরনের ব্লগ তৈরি করতো, মানুষজনকে নানান ধরনের পরামর্শ দিত। সেই ইউটিউব চ্যানেলে আমরা দেখতে পাই যে সে একটি ডান্স ভিডিও, যেটাও ব্রিটিশ গণমাধ্যমগুলো বেশ ফলাও করে প্রচার করেছে। সেই ডান্স ভিডিওতে দেখা যাচ্ছে কোনো একটি গায়ে হলুদ অথবা বিয়ের অনুষ্ঠানে সে তার ফ্রেন্ডের সাথে ডান্স করছিল। এর পাশাপাশি আমরা আরেকটি ভিডিও দেখেছি যেটাতে সে প্রাইমার্কে শপিং করতে গিয়েছিল এবং প্রাইমার্কের দাম, জিনিসপত্রের দাম অনেক কম, সেখানে গিয়ে সে অনেক অনেক শপিং করতে পেরেছে এবং সেখানে সে বাংলাদেশের প্রোডাক্ট দেখে গর্বিত এবং প্রাইমার্কে যেই মানে অন্যদেরকেও শপিং করার জন্য পরামর্শ দিচ্ছিল। এই ধরনের ভিডিও কিন্তু আমরা দেখতে পেরেছি তার সামাজিক যোগাযোগ মাধ্যমে। এছাড়া সে সর্বশেষ গত মার্চের ঠিক শেষ সপ্তাহে স্পেনের বার্সেলোনা ঘুরতে গিয়েছিল। সেই বার্সেলোনার প্রচুর ছবি সে তার ফেসবুকে শেয়ার করেছে। বার্সেলোনা যাওয়ার একটি ব্লগ, তার ভিডিও ভ্লগ তার ইউটিউব চ্যানেলেও কিন্তু সে আপলোড করেছিল। সব কিছু মিলিয়ে মাসুমের সামাজিক যোগাযোগ মাধ্যমের জীবন যদি দেখেন, সেটাতে কোনোভাবেই বোঝার উপায় ছিল না যে সে এক ধরনের, যদি আমরা বলি যে একটা টেনশনের ভিতরে ছিল, এক ধরনের বিকৃত মন মানসিকতার ভিতর দিয়ে যাচ্ছিল, অথবা সে তার স্ত্রীর সাথে যে তার গত 6 মাস ধরে বিচ্ছেদ, সে আলাদা থাকছে, সেটা কোনোটাই কিন্তু ওইভাবে পোর্ট্রে হয়নি। কোনো ধরনের বিষাদের ছোঁয়া বা ছাপ আমরা কিন্তু তার ফেসবুক, ইউটিউব কোনো জায়গায় আমরা দেখতে পাইনি। সব জায়গায় সে একটা চিলিং মুডে কিন্তু সে ছিল। এই চিলিং মুডে থাকা অবস্থায় সে এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছে এবং এই হত্যাকাণ্ডের পর সে 3 দিন পালিয়েছিল। ব্রিটিশ গণমাধ্যমে তাকে নিয়ে অনেক তুলপাড় হয়েছে। তাকে ধরার বিষয় নিয়ে ব্রিটিশ পুলিশ একেবারে যতগুলো এয়ারপোর্ট রয়েছে, পোর্ট রয়েছে, সবগুলোতে অ্যালার্ট জারি করেছিল। এর পাশাপাশি সারা দেশে হুলিয়াও জারি করেছিল। শেষ পর্যন্ত মঙ্গলবার 9 এপ্রিল সকালে ঘটনাস্থল থেকে 200 মাইল দূরের একটি এলাকা থেকে, আইলসবারি নামের একটি জায়গা থেকে তাকে অ্যারেস্ট করা সম্ভব হয়েছে। এখন তাকে বিচারের মুখোমুখি করা হবে। হাসম মাসুম, Runner TV, London.